গান দিয়ে একজন সঙ্গীতশিল্পী যতটা অর্জন করতে পারেন তার সবই পেয়েছেন ব্রিটিশ গায়িকা অ্যাডেল। আকাশচুম্বী জনপ্রিয়তা, তুমুল সাফল্য আর পুরস্কারের মঞ্চে বাজিমাত সবই রয়েছে তার ক্যারিয়ারে। কিন্তু ক্যারিয়ারের এই সুসময়ে হঠাৎ তিনি ভক্তদের দিলেন দুঃসংবাদ। অ্যাডেল জানিয়েছেন, গান থেকে অনির্দিষ্ট সময়ের জন্য বিরতিতে যাচ্ছেন তিনি। জানিয়েছেন, বিশ্রাম নেওয়ার জন্যই বিরতি নিচ্ছেন তিনি। সম্প্রতি মিউনিখ কনসার্ট শেষ করে অ্যাডেল ভক্তদের বলেছেন, টানা 3 বছর ধরে মঞ্চে গাওয়ার বিষয়টি বেশ উপভোগ করছেন, এতটা কখনোই করেননি তিনি। এই সময়টা দারুণ কেটেছে তার, এখন বিশ্রাম প্রয়োজন। অ্যাডেলকে বিবেচনা করা হয় বিশ্বের অন্যতম বেস্ট সেলিং আর্টিস্ট হিসেবে, যার গানের রেকর্ড 120 মিলিয়ন কপির বেশি বিক্রি হয়েছে। ক্যারিয়ারে প্রায় 150টি সম্মানজনক পুরস্কার জিতেছেন, যার মধ্যে রয়েছে একটি অস্কার, 15টি গ্র্যামি, 9টি ব্রিট, 11টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস ও 18টি বিলবোর্ড অ্যাওয়ার্ড।